আমাকে দেখিয়ে দিল, বাবা যদি না দেখাতো আমি পারতাম না। কারণ চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে যেন গায়ের রাখাল একটু খেলে যায়। কি ঘুটঘুটে অন্ধকার।
দেখো তো কত ছোট ছোট মাছ,
প্রচুর মাছ তো।
এগুলো।
নমস্কার, সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমরা সুন্দরবনের ঝড়খালিতে পৌঁছেছি, অর্থাৎ আমার গ্রামের বাড়িতে। সাথী আগের ভিডিওতে আপনাদেরকে বলেছেন সে কথা। আর এই মুহূর্তে আমি আমার গ্রামের বাড়িতে আছি, আর বাবা সবজিতে ওষুধ প্রয়োগ করবে, সেখান থেকে শুরু করছি। এই ভিডিওটা বিকেল থেকে শুরু করে রাত্রি কাছাকাছি গিয়ে শেষ হবে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, কোথাও স্কিপ না করে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাবেন। ওষুধ বাবা এটা
কানন।
কি ওই পোকা হয়েছে বলে নাকি?
হ্যাঁ, গাছে লেদা পোকা লেগেছে, পোকা লেগেছে।
আচ্ছা,
এটাকে স্প্রে করতে হবে
ও বেগুনে দিতে হবে মনে হয় নাকি?
বেগুন গাছে।
আর ওই টমেটো গাছগুলোয়?
না,
ও জল দিয়েছো মেশিনে?
হ্যাঁ জল দিয়েছি, এবার ওষুধ দেবো।
কতটা দেওয়া হয়েছে মোটামুটি?
6-8 লিটার হবে।
কতটা দিতে হবে?
30 ml ওষুধ দিতে হবে।
আর সব থেকে বড় কথা, তনু আমাদের প্রতিনিয়ত দর্শক বন্ধু, আমাদের ভিডিও দেখে আর বাড়ি এসে মা বাবার সঙ্গে খবর দিয়ে যায় তনু, যে দাদা বৌদি এই করছে এই করেছে আজকে।
তনু আমাদের সব ভিডিও দেখা হয়?
হ্যাঁ, কাকিমাও তো এসে বললো, বলছে তনু তোমাদেরকে প্রতিদিন দেখে।
আচ্ছা,
কেন তুমি এই দড়িটা এধারতে দেও না?
বসবো নাকি আমি?
না না, তুমি একটু হেল্প করতো। হ্যাঁ, ডিমটাও
আরামসে আরামসে। অনেক দিনের অনভিজ্ঞ, এই কাজটা একেবারে আমি জানি না।
করতে হবে, এরকম উঁচু নিচু করতে হবে।
আমি খুব ভালো জানি না এই কাজটা, তবে বাবা বললো, আমি বাবা শিখিয়ে দিচ্ছে, আমি চেষ্টা করব।
এটা স্প্রে করতে হবে, মানে স্প্রে করতে হবে
আচ্ছা,
পাম্প কর হাতে, বারবার পাম্প কর।
হাতে প্রত্যেক গাছ নিচে দিতে হবে, মানে গাছের ওষুধ দিতে হবে। এই গাছের গোড়ায় পা ফুটতেছে, দেখা যাবে।
তখন তুমি লক্ষ্য রাখো, গাছের পাতা টাতা একটু ধীরে ধীরে দাও, ভিজিয়ে দাও।
আস্তে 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 হাত ওই একটু দিন।
তনু ঠিকঠাক হচ্ছে তো?
পুরো গাছটাই আমাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো হচ্ছে।
হ্যাঁ তনু হ্যাঁ বলেছে মানে হচ্ছে।
মানে বাঁধ রেখে খুব হালকা করছে, এই ঘন চাপা দরকার নেই।
আচ্ছা,
হ্যাঁ একটু পোকা লেগেছে বেগুন গাছে, পাতাগুলো কেমন কুচকে গেছে না?
এই ছোট গাছ এই বাইরে বেরো।
হ্যাঁ
এই ওটা পড়িনি। হ্যাঁ,
অত না, অত না, পেটে চাপ দাও, অত ঘন দিতে না, বাস বাস।
আচ্ছা ঠিক আছে,
পাতাগুলো ভিজে দিল।
বাঁধ খুব হালকা করতে হবে, বেশি ঘন চাপার দরকার নেই।
কেমন মনে হচ্ছে?
খারাপ না, ভালোই।
চাষি চাষি মনে হচ্ছে। আমার চাষির ছেলে না,
গায়ের ছেলে গায়ে ফিরেছে।
মা কবিতাটা শুনে ওই যে গায়ে দূরের গায়ে সবুজ ঘেরা গাঁ, সেথায় আছে একলা বসে ডাকছে আমার মা, কোথায় সেথায় যাবো আমায় ছাড়ো না। মা আছে চাষির ছেলে ডাকছে।
চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে যেন গায়ের রাখাল একটু খেলে যা। খেলা মোদের গান গাওয়া ভাই, খেলা নাঙল চষা, সারাটা দিন ফেলতে পারি জানি না কো বসা। গ্রামের বাড়িতে এসে সবার প্রথমে চাষের কাজে হাত দিয়ে বেশ ভালোই লাগছে।
বাবার ডিরেকশন অনুযায়ী এই গাছগুলোতে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
বাবা কিন্তু পেছন থেকে সমানে ডিরেকশন দিচ্ছে।
মাথা নিচের পাতা আসলে তো বলছি এক্সপ্রেস আছে না, নতুন নতুন মেশিন।
শুধু কিন্তু এখানেই থামলে হবে না, এখনো ওই সাইডটায় আছে।
কাকা শুরু করে দিলাম। এই স্প্রে তুমি একা করবে? ভালো আছে তো? আর কই
এই যে এখনো এপারে পুরো ভর্তি।
এগুলো পেঁয়াজ নাকি বাবা?
তোমার পেছনে কিন্তু রসুন গাছ আছে, দেখেছো?
হ্যাঁ বাবা বললো তো, শুনলাম।
এটা আলু গাছ,
কি আলু এটা?
আবার আছে, সামান্য একটু জল আছে, সামান্য একটু।
লাল আলু।
বেগুন গাছে স্প্রের কাজ শেষ করলাম। বাবা আমাকে দেখিয়ে দিল। বাবা যদি না দেখাতো আমি পারতাম না, কারণ আমি সেই কবে করেছি আর এখন তো আমার মনেই নেই, পদ্ধতিও ভুলে গেছি। তুলে রাখ।
এবার কি মেশিন পাট খোলার পর্ব চলছে?
লাইন খোলা চলছে। বিপ্লব নূতন তো, ও জানে না, আমাকে খুলে দিতে হচ্ছে।
খারাপ ভাব ছিল না কিন্তু।
ভালো করে সাজিয়ে দে, আমার বসতে যায়।
দূর দূর।
যে কীটনাশকটা স্প্রে করা হলো, এই কীটনাশকটা অতটাও তীব্র নয় যতটা মানুষের ক্ষতি করে। এটা অনেকটা ওই মশামাছি কর্পোরেশনের মশামাছি মারার জন্য যে কর্পোরেশনের লিকুইডটা ইউজ হয় অনেকটা সেরকমই। সামান্য কিছু পোকামাকড় ছিল যেগুলো ফসলের খুব ক্ষতি করবে বলে আশঙ্কা করা যাচ্ছিল, সেই জন্যই এই ওষুধটা প্রয়োগ করা হয়েছে। এটা তীব্র বিষ হলে অবশ্যই আমার নাক মুখ ঢেকে করতে হতো, কিন্তু
আচ্ছা না,
না এমনি সবজি তো গলায় আছে,
তাড়াতাড়ি না, আমরা মুড়ি খাবো, খিদে লেগে গেল। তোমার তো কেবল ভাত খেয়েছো।
আমি নতুন রান্না করে।
পর্বটাতে তো দেখছেন বিপ্লব বাবু এসে গায়ে ফিরে গায়ের ছেলের পুরো বেশ নিয়েই নিয়েছে। আর আমরা এই সন্ধ্যাবেলা সন্ধ্যার জলদি করে আর সবাই একটু বসে আছি। আমরা আজকেই যদিও এসছি, বিকালে ভাত খেয়েছি আর বাবা মা একটু টিফিন করবে এখন। আর এই গল্প গুজব হচ্ছে, রাতে কি রান্না বান্না হবে, কালকের কি হবে, সব পরিকল্পনা চলছে।
ছেলে আমার ছোট ছেলে মাটি তুলে আমার কচু বাগান বললে হয় না, সামনে হাড়ে হাড়ে একটু আফসোস করি। তা কচু বাগান আবার হবে না, ও মাটি কেটেছে, পাড় আসছে, পাড়ে দেবো না, এবার ও থেকে যাবে।
কাজের সূত্রে আমরা তিনজন, মানে আমি, আমার হাজবেন্ড আর দেওর, তিনজনই আমরা সবাই কলকাতায় থাকি। তো আমরা দুজন আজকে এ বাড়িতে এসেছি, ভাই আসছে কালকেরে। তো এইবার ফাঁকা বাড়িটা ভরে উঠবে জমজমাট সবকিছুতেই, খাওয়া দাওয়া, গল্প গুজব, সময় এক মিনিটও যেন আর ফাঁকা যাবে না, পুরো ভরা ভরা সব সময় বাড়িটা। বাবা কি টিফিন করবে বিকালে এই সন্ধ্যে?
আমার তো জীবের সমস্যা, কি খাই কি টিফিন করবো ঠিক চিন্তা করতে পারছি না। টিফিন হয়তো করবো না।
মা কি খাবে?
আমি শুধু মুড়ি খাবো।
শুধু মুড়ি।
চানাচুর খেলে আমার অ্যাসিড হয়, ওই জন্য খাই।
তা না তাহলে একটু মুড়ি এনে দিই তোমার। এখানটা একটু হালকা হালকা ঠান্ডার ভাব আছে, এখানে কিন্তু বেশ পরিবেশটা সুন্দর, না ঠান্ডা না গরম।
এখানে আবার বেশি গরমের সময় কিন্তু গরম বেশি লাগে না, কেননা দক্ষিণে হাওয়া, আর হাওয়াটা লবণাক্ত হাওয়া, খুব বেশি গরম না আবার খুব বেশি ঠান্ডা।
সেটাই দেখ, আমাদের ওখানে মোটামুটি একটা পাতলা কিছু।
তাহলে তুই খাবে না?
না, আমি খাবো না।
বাবা কি বাজারের দিকে যাবে?
না, আমি এখন যাবো না, ভালো লাগছে না,
তুমি খাবে নাকি?
তো মুড়ি আর ছাড়ি কেন?
ভালো লাগছে না।
মুড়ি আগে
আর তোমরা ওই ব্যাঙ্গালোরে গিয়েছিলে তখন টিফিন টিফিন কি করতে মা?
আমি টিফিন বেশিরভাগ করতাম মুড়ি নেই বিস্কুট,
মুড়ি ওখানে পাওয়া যেত ঠিকঠাক?
ওই বৌমা নিয়ে গেছিলো, তারপর চিঁড়ে ভাজা।
আচ্ছা,
বাবা কম খেত,
আর ওখানে দোকানে পাওয়া যেত?
মানে খুব একটা পাওয়া যায় না, খুব দূরে দূরে গিয়ে খোঁজ।
আমরা খুব একটা ওখানে দোকানে ফানে চলাফেরা করি।
ওখানে মুড়ির কি বলে টলে কি?
চিড়ে বলে আউল আর মুড়িকে বলে পরি, ওখানকার ভাষা।
পরি আর আউল?
হ্যাঁ, চিড়ে হচ্ছে আউল
হ্যাঁ,
আর মুড়ি হচ্ছে পরি।
হোক যে দেশের যে ভাষা।
বিকালে টিফিন খাওয়া হয়ে গেল, এবার রাতের রান্নার আস্তে আস্তে জোগাড় চলছে। এখানে দেখছি বাড়ির ওল আর আলু আছে, আর মাছটা আগে থেকেই মা ব্যবস্থা করে রেখেছে, সেটা রান্নার সময়তেই দেখাবো। মাছটা কি দিয়ে রান্না করবো সেটা বাবার কাছে আগে শুনে নিই যে বাবা কি দিয়ে রান্না করতে বলছে। দেখি
আলুটা এখন রাত্রে থাক, ওলটা রান্না করো।
ওল দিয়ে করবো এখন?
হ্যাঁ, ওলটা করো, আলুটা এখন থাক।
আচ্ছা ঠিক আছে, ওলটা নিয়ে নিলাম কিন্তু।
হ্যাঁ,
অনেকদিন পরে গ্রামে এসেছি, আর গ্রামে আসা মানেই তো বাড়ির খাবার। তো আজকের ওল রান্না হবে, আর ওলটা বাবার পছন্দই হচ্ছে আর কি। হুম হুম একটা যাত্রা করা তো আমার ঠাকুরদার
আমার সম্পূর্ণরূপে ধৈর্য হয়েছে তোমার উপরে।
একসঙ্গে আমরা
না। সত্যি সত্যি আমি মাঝে মাঝে ভাবি যে কোনো কিছুর মূল্যে যদি ঠাকুরদা ঠাকুরমার ফেরত পাওয়া যেত তো আমি সেইটা করতাম, যে মরা মানুষ ফিরে আসবে।
হয়।
মানে সেই সব দিনগুলো একরকম ছিল, বাড়ি ভর্তি লোক, আমরা 10-12 জন ছিলাম। সেইটা ওইটা পাওয়া গেলে আমি তাই করতাম। দেখো তো কত ছোট ছোট মাছ,
প্রচুর মাছ তো।
যেগুলো মা বলছিল পুঁটি মাছ।
তাই এত মাছ?
হ্যাঁ অনেক। আরো তো আমি যখন বিকালে থালা ধুয়েছিলাম তখন আরো বেশি দেখা যাচ্ছিল।
ঠিক আছে, কালকে দেখা যাবে কত মাছ আছে।
মাছ খেতে আসছে তো।
হ্যাঁ, তনুকে বলবে যে তনু সেই বোতল ফেলে আর ছোট ছোট মাছ ধরতে পারে কিনা।
হুম, কি ঘুটঘুটে অন্ধকার। হ্যাঁ
না, পুকুরের জলটা কিন্তু পরিষ্কার আছে।
হ্যাঁ, গ্রামের পুকুরের জল পরিষ্কার হবে তো। তুমি সাবধানে বসবে কিন্তু ওখানে।
এই গামলিটা মা আর আমি একবার বাড়ি আসছিলাম লক্ষ্মী পূজার সময়, তখন মা এই গামলিটা ক্যানিং থেকে কিনেছিল।
হুম,
চলো চলো। তো রাতে রান্না বান্নার ব্যবস্থা তো শুরু করেই দিলাম। আর এখন গ্যাসে করব। মা অসুস্থ ছিল, যার কারণে গ্যাসটাই ব্যবহার হচ্ছে কাঠকুটোয়। এখন আর মা পারে না বসে করতে, ওই জন্য গ্যাসে করা হচ্ছে। আর কালকে সকালটা হোক, তারপর দেখা যাক যদি কাঠকুটোয় রান্না করা যায় তাহলে করব। আমরা গ্রামের বাড়িতে এসছি, আর গ্রামে আসা মানে উনুনের কাঠকুটা রান্নার যে একটা স্বাদ, সেটা তো আলাদাই স্বাদ। তো আমরা কালকে সকালবেলা উঠে একটু চেষ্টা করব যে উনুনে যদি রান্না করা যায়। মা দুপুরবেলাতেই নদীর গাংরা মাছ এনেছিল, এনে ভেজে রেখেছিল, তবু আমি আরেকটু ভেজে নিচ্ছি এই মাছটাকে।
অনেকদিন পরে বাড়ি এসেছি, জমির ধানের চালের ভাত আর ওল দিয়ে নদীর গাগরা ট্যাংরা জমিয়ে খাবো আজ অনেকদিন পরে।
পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে এবার ওলটাকে দিয়ে দিলাম। এবার দেবো নুন। এখন নিজে একটা আন্দাজ মতো দিলাম, পরে আবার টেস্ট করে স্বাদ মতো দেবো নুনটাকে। এবার দেবো হলুদ। এটা কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু জল, এটা দিয়ে দেবো। নিয়ে নিলাম জিরে মরিচ। এবার এটাকে সুন্দরভাবে একটু অল্প একটু করে জল দেবো, দিয়ে আর বেটে নেব। মরিচটাকে সুন্দরভাবে বেটে নিয়েছি, এই পাত্রে তুলে নেব। তরকারি তো প্রায় হয়ে গেছে, আর লাস্টে একটু জিরে মরিচটা দিয়ে সামান্য ফুটিয়ে তরকারিটা নামিয়ে নেবো আমি।
এই তো ঠিক আছে,
বাবা ঠিক আছে।
হ্যাঁ, মাছের মাথা খাও।
বাবারে, আমার পাতে তো অনেক বড় মাছের মাথা দিয়েছো,
বাড়ির বড় ছেলে আর বড় জামাই।
তারপর কাঁসার থালায়। আহা।
আমার খুব খিদে পেয়ে গেছে আর আমি খেতেও বসে গেছি। আর আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ পর্বটি ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন ভিডিও। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর সবশেষ যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।